আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বর্তমান সময়ে আর্ট ক্রাফটের দুনিয়ায় সবচেয়ে বেশি ফেমাস যে প্রোডাক্টটা সেটা হচ্ছে ফেভিক্রিলের থ্রি ডি আউটলাইনার। তো সবাই থ্রি ডি আউটলাইনার দিয়ে কাজ করতেছে, আর আমার কাছে থ্রি ডি আউটলাইনার থাকবে না সেটা কি হয়? তো থ্রি ডি আউটলাইনার কিন্তু আপনারা ফ্যাব্রিকে ইউজ করতে পারবেন, ক্যানভাসে ইউজ করতে পারবেন, বা কোনো আর কোনো ক্রাফট করতেছেন, সেই ক্রাফট পেন হোল্ডার তৈরি করতেছেন, সেটাতে কাজ করতে পারবেন, মানে মাল্টিপারপাস। আপনারা চাইলে কিন্তু চুড়ি আইটেমগুলো যেগুলো আছে আপনার চুড়ি বা জুয়েলারি ম্যাটেরিয়ালগুলোতেও কিন্তু কাজ করতে পারেন। তো আমি ফেভিক্রিলের আউটলাইনারের যে বক্সটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হান্ড্রেড হান্ড্রেড এম এল এর একটা বক্স। আর এখানে কি কি কালার আছে সেটা একটু দেখাচ্ছি। এখানে রেগুলার কালারগুলো আছে, রেড আছে, ইয়েলো আছে, লাইট গ্রিন আছে, হোয়াইট আছে এবং আছে হচ্ছে ব্ল্যাক কালার। এই কালারগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এইখানে কিন্তু এই যে এই লেখাটা দেখে অবশ্যই কিনবেন। আমি আপনাদেরকে এখন কালারগুলো দেখাই। আর এই কালারগুলো কিন্তু আমি কোথা থেকে কিনেছি সেটা আমি আপনাদেরকে একটু বলে দেই। এটা আমি হচ্ছে নুরুজ্জামান ভাইয়ের দোকান থেকে কিনেছি। আর যারা পেজ থেকে দেখছেন, নুরুজ্জামান ভাইয়ের যে পেজটা আছে পেজটাও আমি মেনশন করে দিব। এছাড়াও আপনারা প্যাকেটে তো পাঁচটা কালার পেয়ে যাবেন। এছাড়া কারো যদি লুজ কালারেরও প্রয়োজন পড়ে সেই লুজ কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লুজ কালারের মধ্যে পার্পল কালার, তারপর হচ্ছে এটা কি কালার, এটা হোয়াইট কালার, এই যে পার্ল মেটালিক কালার, যেটা পার্ল মেটালিক কালারটা আমি দুইটা আনছি কারণ পার্ল মেটালিক কালারটা একটু বেশি প্রয়োজন পড়ে। আর এটা হচ্ছে গোল্ডেন কালার। মানে এই দেখেন টোটাল কিন্তু হচ্ছে আমি চারটা লুজ এনেছি আর চারটা হচ্ছে পাঁচ পিসের একটা সেট এনেছি। তো আপনারা এই ধরনের আউটলাইনগুলো দিয়ে কিন্তু আপনাদের ক্রাফটের কাজগুলোকে আরও সুন্দর করে তুলতে পারেন, হাইলাইট করতে পারেন। ধরেন একটা শাড়িতে একটা ফুল ড্র করেছেন, সেটাকে একটু হাইলাইট করবেন, তো সেই ক্ষেত্রে হাইলাইট করার জন্য ফুলের সাইডের বর্ডার হিসেবে এটা আপনারা ইউজ করতে পারেন। আপনাদেরকে তো আমি লুজ কালারগুলো দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে সেটের ভিতরে যে কালারগুলো আছে সেই কালারগুলো আমি আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। এখানেও আমরা একটা এখানেও কিন্তু আমরা একটা হোয়াইট কালার পেয়ে গেছি। আর এখানে একটা আছে গ্রিন কালার। তারপরে আমি এখানে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে এখানে হচ্ছে রেড কালার এবং এখানে হচ্ছে ইয়েলো কালার। আমি প্যাকেট থেকে এগুলো আনবক্স করে নিয়েছি, আমি হাতের উপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর কালারগুলো। এগুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজগুলো করতে পারবেন।
তো এগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে সেটা একটু বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু নুরুজ্জামান ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে। নুরুজ্জামান ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে ফেব্রিক্রিলের থ্রি ডি আউটলাইনগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারবেন। প্রাইসটা আমি বলছি না, কারণ প্রাইসটা উঠানামা করে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে হোলসেল রেটে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর নুরুজ্জামান ভাইয়ার যে কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আরও সুন্দর সুন্দর ক্রাফট আইটেমগুলোর কিন্তু ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো। তো আমি আপনাদেরকে রেড কালারটা একটা একটু খুলে দেখাই। এই যে এটার মাথাটা এই যে প্রেস করলে এই যে এভাবে উঠে আসবে। আপনারা চাইলে মোবাইল কাভার এগুলোতেও কিন্তু কাজ করতে পারেন। এই যে দেখছেন, এটা আমি কোনো একটা কিছুর উপর করলে এই জিনিসটা কাজে লাগতো, এটা জাস্ট হাতের উপর করে দেখলাম, এটা জাস্ট একটা ডেমো হিসেবে। আপনারা কিন্তু যে কোনো ফ্যাব্রিক বা ক্রাফটের উপর করতে পারবেন, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর খুব শীঘ্রই আমি আপনাদেরকে থ্রি ডি আউটলাইন দিয়ে খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজ করে দেখাবো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই আউটলাইনগুলো কতটা কাজের। তো সবাই ভালো থাকবেন। আর এগুলো আপনাদের প্রয়োজন হলে as soon as possible Nuruzzaman ভাইয়ার যে দোকানের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়েছি, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।